হ্যালো গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আপনারা জানেন আমি সঞ্জয়, আমি ইউরোপের সুন্দর একটা দেশ মাল্টায় থাকি। আর আজকে চলে এসেছি আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। টপিকটা হচ্ছে যে স্কিল পাস নিয়ে আমাকে অনেক সাবস্ক্রাইবার অনেক ধরনের প্রশ্ন করে থাকে যে স্কিল পাসটা অ্যাকচুয়ালি কাদের করা উচিত এবং কাদের করা উচিত না। আমি সেই বিষয়ে আজকে জানাবো যে স্কিল পাস মাল্টা আসার জন্য কাদের স্কিল পাস করা উচিত আর কাদের স্কিল পাস করা উচিত নয় সেই বিষয়ে। তার কারণ হচ্ছে সকলে কনফিউশন থেকে থাকে যে মানুষ যে কোন কোন জবের জন্য স্কিল পাস দরকার হয়, কোন কোন জবের জন্য স্কিল পাস দরকার হয় না। কারণ আমার যত সাবস্ক্রাইবার আছে তারা সকলেই বলে, দাদা আমার কি স্কিল পাস করা করতে হবে, আমি এই কাজের জন্য আসছি, আমি এই কাজের জন্য আসছি, আমাকে স্কিল পাস করা উচিত কিনা এবং স্কিল পাসটা কীভাবে করা উচিত এবং কখন করা উচিত। টোটাল সম্পূর্ণ ভিডিওটা হবে আজকে স্কিল পাস কাদের করা উচিত এবং কখন করা উচিত এবং কি এর এর কস্ট কি আছে এবং কিভাবে করা উচিত। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ টপিক।
স্কিল পাস হচ্ছে অনলাইন অ্যাপ্লাই করতে হবে, পাসপোর্ট ডিটেলস দিয়ে কী কাজের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে সেই সমস্ত ডিটেলস দিয়ে স্কিল পাস করার পরে সার্টিফিকেট পাবে, তবেই সে মানুষটা অ্যাপ্লাই করতে পারবে জবের জন্য।
তাহলে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ টপিক, স্কিল পাস কাদের করা উচিত। অ্যাকচুয়ালি স্কিল পাস দুটো সেক্টরে কাজে লাগে। প্রথম সেক্টর হচ্ছে যে হসপিটালিটি এবং হোটেল ইন্ডাস্ট্রিতে। যারা যারা হসপিটালিটি এবং হোটেলের সঙ্গে যুক্ত, যে কোনো কাজের সঙ্গে আপনি আসতে চান না কেন, মনে করেন কোনো হসপিটালিটিতে আপনি যে কোনো কাজ, আপনার যে কোনো ফিল্ড হতে পারে, ফিল্ডটা আপনার যে কোনো ধরনের হতে পারে, সেই ফিল্ডের জন্য আপনাকে স্কিল পাস করতে হবে যদি আপনি হসপিটালিটি এবং হোটেল ইন্ডাস্ট্রিতে যে কোনো কাজের জন্য আসেন। এবার সেই মতো অবস্থা অনেকে ভাবছে, দাদা আমি পেন্টারে আসছি, আমি ইলেকট্রিশিয়ানে আসছি, আমি অন্য ফিল্ডে আসছি, তাহলে আমার কি স্কিল পাস করা উচিত? বর্তমানে এখনও পর্যন্ত দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এখনও পর্যন্ত যারা এই ধরনের জবে আসবে তাদের করতে হবে। আদারওয়াইজ অন্য যে ফিল্ডগুলো আছে, কনস্ট্রাকশন লাইনের, সিভিল হোক বা যে ধরনের কাজই হোক না কেন, তাদেরকে স্কিল পাস এই মুহূর্তে করতে হবে না। কিন্তু মাল্টা গভর্নমেন্ট খুব শক্ত হয়ে যাচ্ছে, মজবুত হয়ে যাচ্ছে, ওরা খুব দ্রুত এই এই স্কিল পাস কম্পালসারি করে দেবে। কিন্তু এখনও পর্যন্ত যারা যারা স্কিল পাস এই ফিল্ডে আসবেন, মানে সিভিল লাইনের ফিল্ডে বা অন্য ধরনের ফিল্ডে, এইসব বাকি হতে, হ্যাঁ, ফ্যাক্টরি জবে বা কোনো ধরনের জবে যদি আসেন, তাদের স্কিল পাস করতে হবে না। আর যারা হোটেল বা হসপিটালিটি এই সমস্ত ডিপার্টমেন্টে যারাই আসবেন তাদের কিন্তু স্কিল পাস করতে হবে। এটা কিন্তু বাধ্যতামূলক, হোটেল এবং হসপিটালিটি ইন্ডাস্ট্রিদের জন্য বাধ্যতামূলক স্কিল পাস করতেই হবে। তাহলে বিষয়টা হচ্ছে যে যারা হসপিটালিটি এবং হোটেল ইন্ডাস্ট্রি তাদের তো স্কিল পাস করতেই হবে। সেই সঙ্গে সঙ্গে আর একটা জিনিস জানাবো আমি, যে যে এইখানকার যে স্কিল পাসটা কখন করা উচিত। সবসময় মনে রাখবেন, স্কিল পাস আপনাকে তখনই করতে হবে যখন আপনি এক একদম কাজের জন্য আপনি এজেন্ট থ্রু আসুক বা নিজে আসুন, যেভাবে আসুন না কেন, আপনি যখন কাজ আপনার সম্পূর্ণ জব আপনি পেয়ে গেছেন, জব পাওয়ার পরে আপনাকে এই স্কিল পাসটা করতে হবে। তার কারণ হচ্ছে গিয়ে আপনি জব পেলেন না আর আপনি স্কিল পাস করে বসে আছেন, তাহলে কী করে হবে? বিষয়টা হচ্ছে আপনি কাজ পেয়ে যাবেন, কাজ নিয়ে কনফিউ কনফার্ম একদম আপনি জব পেয়ে গেছেন, তারপরে আপনি স্কিল পাস করার চেষ্টা করবেন যে তারপরে আপনি স্কিল পাস করবেন। আর দ্বিতীয় হচ্ছে যে স্কিল পাসের ফি, স্কিল পাসের fee four hundred seventy five euro মতন প্রাইস আছে স্কিল পাস। আর দুটো স্টেপে স্কিল পাসটা হয়, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। দুখানা স্টেপ আপনাকে দিতে হবে, তবে আপনি স্কিল পাস। প্রথম স্টেপ হবে, দ্বিতীয় স্টেপ। আর স্কিল পাসটা স্কিল পাসটা যদি মনে করেন, অনেকে ভাবছে যে হ্যাঁ স্কিল পাসটা হলে কি হয়, যে কোনো ফিল্ডের জন্য ভিসার পাওয়াটা রেশিওটা একটু বেড়ে যায়। এবার আপনি মনে করছেন কোনো ফিল্ডে আসছেন, সেটা আপনি স্কিল স্কিল পাস রিকোয়ার্ড নেই, স্কিল পাস চাইছে না, তাহলে সেইখানের ক্ষেত্রে যদি আপনি স্কিল পাস করেন তাহলে সেই ক্ষেত্রে কি হয়, স্কিল পাসটা থাকলে এখানকার স্কিল পাস একটা কমিউনিকেশানের ব্যাপার এবং মালটার সম্বন্ধে আপনাকে জানা চাইবে, মালটার সম্বন্ধে আপনার কতটা ধারণা আছে এবং মালটার সম্বন্ধে আপনি আসতে গেলে ভাষাটা যে সমস্যা থাকে না, ইংলিশের আপনি জানতে চাইবে, ইংলিশ ইংলিশ আপনি কতটা জানেন, এমনি মালটা সম্বন্ধে আপনি কতটা ধারণা রেখেছেন, এটাই হচ্ছে মেন বেসিক। আদারওয়াইজ অন্য কোনো বেসিক নেই কিন্তু স্কিল পাসে। তো সে মতো অবস্থায় স্কিল পাসটা এটাই তাদেরই করতে হবে। আর স্কিল পাস সকলে করতে পারে, কোনো সমস্যা নেই। তাহলে চলুন এবার স্কিল পাসটার বিষয়টা আমি জানাবো যে কী কীভাবে ইন্টারভিউ হতে পারে, কী প্রশ্ন জানাতে পারে। তো বিষয়টা হচ্ছে তাহলে স্কিল পাসটা কখন করা উচিত, সেটা তো জানালাম যে আপনি প্রথমে কাজ পাবেন, তারপরে আপনাকে স্কিল পাস করতে হবে। এবার কাজটা যখনই আপনি সম্পূর্ণ কনফার্ম হয়ে গেছেন আপনি কাজ পাবেন, আপনার ওয়ার্ক পারমিটের প্রসেসে চলতে থাকবে, আপনি স্কিল পাসের কাজটা শুরু করবেন। এইবার স্কিল পাসটা আপনাকে করতেই হবে কিন্তু দুটো ফিল্ডের জন্য, হসপিটালিটি এবং হোটেল ইন্ডাস্ট্রির জন্য। যে কোনো ফিল্ডেই আপনি আসুন না কেন, যে কোনো ডিপার্টমেন্টেই আপনি আসুন না কেন, আপনাকে এগুলো কিন্তু করতেই হবে। তাদেরকে স্কিল পাস ছাড়া আপনি কিন্তু এর ভিসাই পাবেন না। এবার দ্বিতীয়ত আপনি যদি অন্য কোনো ফিল্ডে থেকে থাকেন যেখানে আপনার স্কিল পাসের প্রয়োজন নয়, সেক্ষেত্রে আপনার কী হয় বলুন তো, সেক্ষেত্রে যদি আপনি স্কিল পাস করে রাখেন তাহলে আপনার ক্ষেত্রে ভিসাটা পাওয়ার একটা বিশাল একটা চান্স বেড়ে যায়, যে আপনি ভিসা পাওয়ার চান্সটা অনেকটা বেড়ে যায়। কেননা স্কিল পাসটা একটা এখানকার কোয়ালিটি নির্ভর করে, যে আপনার মধ্যে কী কী কোয়ালিটি আছে সেগুলো ডিপেন্ড করে, সেইগুলোর উপর ডিপেন্ড করে মানে সেগুলো যাচাই হয় যে আপনার মধ্যে কী ধরনের কোয়ালিটি আছে, আপনি ইংলিশ কতটা বলতে পারেন, আপনি মালটা সম্বন্ধে কতটা ধারণা রেখেছেন। আর সব সবাইকে বলবো যারা যারাই মালটার জন্য তৈরি হচ্ছেন তাদেরকে বলবো আপনি স্কিল পাসের জন্য তৈরি হন, কারণ স্কিল পাস একটা ভালো জিনিস। আর স্কিল পাস, হ্যাঁ, আর একটা বিষয় বলতে চাচ্ছি, যারা কাদের করা উচিত আর কাদের কারণ সেটা বলেছি। এবার যদি আপনি মনে করেন অন্য কোনো ফিল্ডে আপনি কাজ করছেন, সেক্ষেত্রে আপনার মনে করেন স্কিল পাসের দরকার নেই। হ্যাঁ, দরকার নেই, কোনো ব্যাপার নেই, আমি বিনা স্কিল পাসে এসেছি, আমি নিজেই বিনা স্কিল পাসে এসেছি। এবার দু হাজার ছাব্বিশ সালে সরকার চাইছে যে ওরাকে স্কিল পাসটাকে কম্পালসারি করে দেবে। ছাব্বিশের পরে জানুয়ারিতে হয়তো নতুন, কেননা মালটাতে প্রতিনিয়ত রুলসের পরিবর্তন হয়, ঠিক আছে। তো সে মতো অবস্থায় যারা যারা মালটার জন্য বা অন্য কোনো ক্ষেত্রে মালটাতে আসার জন্য ভাবছেন এবং আমার সহযোগিতা প্রয়োজন, আমি কিন্তু বারবার বলে থাকি আমি কোনো এজেন্ট নই, আমি কোনোভাবে জব দিতে পারি না, আমি কোনোভাবে আপনাকে নিয়ে আসার জন্য হেল্প করতে পারি না। আমার হেল্প হচ্ছে আপনাকে সঠিক পরামর্শ দেওয়া, সঠিক সিদ্ধান্ত কী করে নিতে হয় আপনাকে সেটা আমাকে জানানো, এবং কোনো রকমভাবে যেন কোনো এজেন্ট আপনাকে ঠকাতে না পারে সেই বিষয়ে সতর্ক করা। বাকি কোনো কাজ নেই। সঙ্গে সঙ্গে দেখুন আমি কত সুন্দর জায়গা আছি, পিছনের ভিউটা দেখুন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর জায়গায়, শুধু একবার একটু দেখুন।
দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে ভিউটা, সত্যি ভীষণই সুন্দর ভিউ এই পরিবেশটাকে। আর যারা যারা আমার সঙ্গে যুক্ত আছে, যারা যারা আমার ইউটিউব হোক সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছে, তাদেরকে সকলকে বলবো আপনারা চেষ্টা করুন, যে কোনো সহযোগিতার জন্য আমি আছি। শনি রবিবার আমাকে ফোন করবেন, কোনো চিন্তা নেই, কোনো কোনো রকম সমস্যা নেই। শনি রবিবার আমাকে ফোন করতে পারেন, আমি আপনাদের সহযোগিতার জন্য তৈরি থাকি সবসময়। আর যারা যারা যে কোনো বিষয় ইউরোপে আসতে চায়, পোল্যান্ড হোক, মালটা হোক, ক্রোয়েশিয়া হোক, রোমানিয়া হোক, যে কোনো বিষয় যারা যারা মালটার জন্য তৈরি হচ্ছে তাদেরকে সকলকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। এবং আমার ইউরোপের যে কোনো জব এবং বিষয় সম্পর্কে তথ্য যদি জানতে প্রয়োজন হয়, বিশেষ করে মালটাতে আমি এক বছর ধরে আছি, মালটার সম্বন্ধে আমি যতটা নিজের থেকে অর্জন করতে পেরেছি ধারণা, যতটা নিজের থেকে আইডিয়া করতে পেরেছি এখানকার ইমিগ্রেশন প্রসেসটা কী আছে, তাহলে স্কিল পাসটা বুঝতে পারলেন। স্কিল পাসটা আপনাকে কখন করতে হবে, স্কিল পাসটা কাদের করতে হবে, স্কিল পাসটার ফি কতটা আছে এবং স্কিল পাস কী ধরনের কোর্স প্রশ্ন উত্তর হয় এখানে, সেটা বিষয়ে একটা ভিডিও বানাবো। আর প্রশ্ন উত্তর বেসিক প্রশ্ন উত্তর হবে, আমি কিন্তু বারবার বলছি কমিউনিকেশান ইংলিশটা আপনাকে জানতে চাইবে যে আপনি কথোপকথন ধরে কেমনভাবে বলতে পারেন সেই বিষয়ে জানতে চাইবে, এবং আপনি মালটা সম্বন্ধে কতটা, মালটার জন্য আশায় আগ্রহী, তা মালটা সম্বন্ধে কতটা আপনার ধারণা আছে, মানে মালটাকে প্রতি আপনার কতটা ধারণা রেখেছেন যে মালটা যে দেশে আপনি কাজ করবেন বছরের পর বছর থাকবেন সেই দেশ সম্বন্ধে আপনার কতটা ধারণা আছে, সেই দেশ ধারণা সম্বন্ধে আপনাকে বেসিক নলেজ জিজ্ঞাসা করবে। আদারওয়াইজ আর কিছু নয়, ঠিক আছে। যারা যারা এই মালটাতে স্কিল পাসের জন্য প্রশ্ন করেছেন তাদের আশা করি আমি সম্পূর্ণ করতে পেরেছি, ক্লিয়ার করতে পেরেছি যে কাদের স্কিল পাস করা উচিত এবং কাদের স্কিল পাস করা উচিত নয়। তার কারণ হচ্ছে কি, স্কিল পাস দুটো ফিল্ডের জন্য স্কিল পাস হচ্ছে, বারবার বলেছি, এখনও পর্যন্ত রুলস সেটাই আছে, দুটো ক্ষেত্রের জন্য স্কিল পাস হবে, আদারওয়াইজ অন্য ক্ষেত্রের জন্য স্কিল পাস বন্ধ আছে এখন বর্তমানে, এখনও হয়নি, কিন্তু শোনা যাচ্ছে যে রুল পাল্টে যাবে, যে অন্যদের ক্ষেত্রেও স্কিল পাস করতে হতে পারে। তো যাই হোক, যাদের যাদের কোনো যারা যারা আপনাদের পরিবার বা আপনার যদি কখনো ইউরোপে যে কোনো বিষয়ে তথ্য জানার প্রয়োজন হয় আমাকে জানাতে পারেন, আমাকে ইনস্টাগ্রাম মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, আমি সঠিক সময় চেষ্টা করি ফ্রি থাকলে উত্তর দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব, ঠিক আছে। আর যে কোনো বিষয়ে যদি মালটা আপনার সঙ্গে প্রশ্ন জানা থাকে আমাকে জানান, আমি চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য। আর যাদের আপনার পরিবারে কেউ যদি ইউরোপের জন্য চেষ্টা করছে তাদেরকে আমার ভিডিওটাকে শেয়ার করবেন। এবং সকলকে অনুরোধ রইল, যদি আমার পরামর্শটা, আমার সিদ্ধান্তটা বা আমার যে আমি আইডিয়া আপনাদেরকে দিচ্ছি, যে ইনফরমেশানটা আপনার দিচ্ছি, মনে হয় যে আপনার সঠিক, আপনার হেল্পফুল হচ্ছে, দয়া করে একটা অনুরোধ, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরিবারের সকলকে শেয়ার করে দেবেন যারা ইউরোপের জন্য প্রস্তুতি হচ্ছে। আর কোনো বিষয়ে তথ্য থাকলে মেসেঞ্জারে এবং ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, আমাকে নক করতে পারেন, আমি সময় মতো চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, আর আশা করি যারা যারা প্রসেস করছেন আপনাদের সফলতা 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 অর্জন করুন, আপনারা সফল হোক এবং যত সফল করার জন্য আমি চেষ্টা করি সমস্ত তথ্য আপনাদের তুলে ধরা। ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে।